হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে গেলাম কাল, আগামীকাল ছিল মহরম, সেই মহরমের মেলাতে আমরা চলে গেলাম আমাদের হিলিতে, মানে হিলি ঠিক balupara রামকৃষ্ণপুরে এই মেলাটি প্রত্যেক বছরই হয়। আগে লাঠি খেলা হতো, মানে এবার তো লাঠি খেলা দেখতে পেলাম না, লাঠি খেলা হয়েছে কিনা সঠিক বলতে পারছি না, কারণ রাত্রেবেলা গিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, লাঠি খেলা হয়েছে কিনা সেটা বলতে পারছি না। এই মেলাটাতে কিন্তু লাঠি খেলাটা খুব দারুণ হয়, কিন্তু আগে খুব লাঠি খেলা হতো, কিন্তু এই আমি 2 বছর ধরে আমি লাঠি খেলা দেখতে পাচ্ছি না, তোমাদের তাই জন্য দেখাতে পারলাম না। আর লাঠি খেলা হয়েছে কিনা একটু তোমরা সবাই প্লিজ কমেন্টে জানাবে, যারা যারা হিলিতে থাকো, যারা যারা এই মেলাটাতে গিয়েছিলে। আর দেখতেই পাচ্ছ মানে ছোটোখাটো মেলা, মানে একদিনের মেলা, মানে ভালো ভিড় হয়, মানে জায়গা ছোটো জায়গা অনুযায়ী মেলাটা ভালোই ভিড় হয়। এই মেলাটা ঠিক রামকৃষ্ণপুর তোমার যে স্বাস্থ্যকেন্দ্রটা আছে সেই ওখানেই মেলাটা হয়। আর দুই বন্ধু মিলে চলে গেলাম মানে মেলাতে, মানে আমাকে বন্ধু ফোন করেছিলো, বলছে চলো মেলাতে ঘুরে আসি। আমি তো ভুলে গেছিলাম আজকে মহরমের মেলা আছে, বললাম চল তাহলে ঘুরেই আসি মহরমের মেলা থেকে, প্রত্যেক বছর তো যাওয়া হয়, এবার কেন যাবো না। চলে যাচ্ছি দুজনেই মহরমের মেলাতে। চলো দেখতে থাকো ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে দিদির সাথে দেখা।
হ্যাঁ, আমি জানি না এখানে মেলা হচ্ছে, ভালো লাগলো।
হ্যাঁ, দিদিদের পাড়া এখানেই। এই যে বুড়ো। হ্যাঁ, কিছু কি নিবা? কিছু নিবা কি? আমি কি নিব? আমি কিছু নিব না। নিবা কি? তোমার হচ্ছে গার্লফ্রেন্ডের জন্য যে চুড়ি মালা নাও। হ্যাঁ নাও। কেন? এই যে পুতুলটা নাও, এই পুতুলটা নাও গার্লফ্রেন্ডের জন্য। আছে? বাহ। আর সবশেষে মেলা ঘোরা কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এখন বেশিক্ষণ ছিলাম না, কারণ ওর আবার দোকান ছিল, এই কারণে বেশিক্ষণ ছিলাম না মেলাতে এবার। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিও। বাই বাই, আসছি কোনো নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।